ফরিদের দম
ধন্যবাদ জানাচ্ছি সকল মিডিয়ার ভাইদেরকে যারা অনেক দূর থেকে এসে আমাদের খেলার সরাসরি লাইভ সহ ভিডিওর মাধ্যমে
তুলে ধরার জন্য
বিশ্বের মাধ্যমে বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন।
আট পিগনা ইউনিয়ন এক পয়েন্ট, মনসুরনগর কাজীপুর এক পয়েন্ট পেয়ে গেল। সেই সুবাদে
এবার কিন্তু বলে
মনসুরনগর কাজীপুর পঁচিশ। সুপ্রিয় দর্শক, শেষ মুহূর্তে কিন্তু সেই বুলেট আনিসের দম, দেখা যাক শেষ বেলায় এসে তার নামের সুবিচার করতে পারে কিনা। বুলেট আনিস তার নামের সুবিচার করতে পারবে কিনা দেখা যাক।
ভাই শেষ দাম আটকে।
ও তার নামের সুবিচার করে কিন্তু সে তার নিজ গড়ে ফিরে এলো। সেই বুলেট আনিস কিং কাসেমের দম কিন্তু কিং কাসেম সেই মনসুরনগর কাজীপুরের হয়ে কিন্তু মাঠে নেমেছে মাঠ কাঁপাতে। কিং কাসেম হাত লাড়িয়ে লাড়িয়ে ট্যাক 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 করে কিন্তু দম দিয়ে যাচ্ছে। শেষ বেলায় দেখা যাক একটি পয়েন্ট আনতে পারে কিনা। বলতে বলতে কিন্তু একটি পয়েন্ট নিয়ে তার নিজ ঘরে ফিরল। সেই সুবাদে খেলা শেষ।
আজকের খেলায় বিজয়ী
সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত দেখা হবে আগামী খেলায়, ফাইনাল খেলায় কিন্তু দেখা হবে সেই মনসুর।